আছে, এটা আমার মুখের কথা নয়।
ডালা রাখতেছে খাইয়া একসাথে ভিডিও হইলো।
এমনিতে কিন্তু আজকে আমার একটু দুর্বল দুর্বল ভাব মনে হচ্ছে, তাই না? হ্যাঁ, এর কারণ হইল যে আমার মেয়ে গান করছে, তখন এই চেহারাগুলো এখানে ছিল। জহির গান করছে, তখন সবগুলো মানুষ ছিল, আমার ভাই সহ ছিল। তা আমি যখন দাঁড়াইছি, উপস্থাপনা করার মতো একটা লোক মঞ্চে ছিল না। সত্য না মিথ্যা? হ্যাঁ, আপনারা বলেন। এক বলবে যে এখন গান করবে রফিক সরকার, এই লোকটা মঞ্চে ছিল না। আমি এতই নিচু জায়গায় গেছি না, আমি এটা মনে করি না। মনমোহনের ডাকে, মনমোহনের টানে যে আসে, তারে ফেলিয়ে কেউ দূরে থাকতে পারে না, পারবেও না।
গ্রাম্য ভাষায় একটি কথা আছে যে সিনা বাউলের কোনো বইটা লাগে না। তুমি আমার ঘরের ছেলে, যারা যারা নতুন এসছে তাদের কাছে থাকতে হবে, অন্য কাজ ফেলে হলেও। আর তুমি যখন সঙ্গীত করবে তখন আমি না থাকলেও চলবে, কারণ তুমি আমার ঘরের ছেলে।
বাবা, এর চাইতে আমার আর কিছু কথাই নাই, আর কিছু চাওয়াই নাই। এই জীবনটাকে তো এজন্যই মনমোহনের চরণে বিকিয়ে দিয়েছি। মাসুদ ভাই একটু মঞ্চে আসলে, অনেকদিন পরে মাসুদ ভাইয়ের সাথে দেখা। এই বছর আগের বছর হয়তো এই মঞ্চে দেখা হয়েছিল, উনি বাইরে ছিলেন, এসছে কবে জানি না। ভাইয়ের প্রতি শ্রদ্ধা রইল, ভাই বসেন। আমার মন থেকে আরেকটি সঙ্গীত আমি আপনাদেরকে উপহার দিচ্ছি। আবার যদি সময় পাই আর কি, জান্নাতের পরে যদি সময় পাই। এটা আমার মুখের কথা নয়।
ডালা রাখতেছে খাইয়া একসাথে ভিডিও লইছি।
এমনিতে কিন্তু আজকে আমার একটু দুর্বল দুর্বল ভাব মনে হচ্ছে, তাই না? হ্যাঁ, এর কারণ হইল যে আমার মেয়ে গান করছে, তখন এই চেহারাগুলো এখানে ছিল। জহির গান করছে, তখন সবগুলো মানুষ ছিল, আমার ভাই সহ ছিল। তা আমি যখন দাঁড়াইছি, উপস্থাপনা করার মতো একটা লোক মঞ্চে ছিল না। সত্য না মিথ্যা? হ্যাঁ, আপনারা বলেন। এক বলবে যে এখন গান করবে রফিক সরকার, এই লোকটা মঞ্চে ছিল না। আমি এতই নিচু জায়গায় গেছি না, আমি এটা মনে করি না। মনমোহনের ডাকে, মনমোহনের টানে যে আসে, তারে ফেলিয়ে কেউ দূরে থাকতে পারে না, পারবেও না।
গ্রাম্য ভাষায় একটি কথা আছে যে সিনা বাউলের কোনো বইটা লাগে না। তুমি আমার ঘরের ছেলে, যারা যারা নতুন এসছে তাদের কাছে থাকতে হবে, অন্য কাজ ফেলে হলেও। আর তুমি যখন সঙ্গীত করবে তখন আমি না থাকলেও চলবে, কারণ তুমি আমার ঘরের ছেলে।
বাবা, এর চাইতে আমার আর কিছু কথাই নাই, আর কিছু চাওয়াই নাই। এই জীবনটাকে তো এজন্যই মনমোহনের চরণে বিকিয়ে দিয়েছি। মাসুদ ভাই একটু মঞ্চে আসলে, অনেকদিন পরে মাসুদ ভাইয়ের সাথে দেখা। এই বছর আগের বছর হয়তো এই মঞ্চে দেখা হয়েছিল, উনি বাইরে ছিলেন, এসছে কবে জানি না। ভাইয়ের প্রতি শ্রদ্ধা রইল, ভাই বসেন। আমার মন থেকে আরেকটি সঙ্গীত আমি আপনাদেরকে উপহার দিচ্ছি। আবার যদি সময় পাই আর কি, জান্নাতের পরে যদি সময় পাই। এটা আমার মুখের কথা নয়।
এটা ডালা রাখতেছে খাইয়া একসাথে ভিডিও লইছি।
এমনিতে কিন্তু আজকে আমার একটু দুর্বল দুর্বল ভাব মনে হচ্ছে, তাই না? হ্যাঁ, এর কারণ হইল যে আমার মেয়ে গান করছে, তখন এই চেহারাগুলো এখানে ছিল। জহির গান করছে, তখন সবগুলো মানুষ ছিল, আমার ভাই সহ ছিল। তা আমি যখন দাঁড়াইছি, উপস্থাপনা করার মতো একটা লোক মঞ্চে ছিল না, সত্য না মিথ্যা? হ্যাঁ, আপনারা বলেন। এক বলবে যে এখন গান করবে রফিক সরকার, এই লোকটা মঞ্চে ছিল না। আমি এতই নিচু জায়গায় গেছি না, আমি এটা মনে করি না। মনমোহনের ডাকে, মনমোহনের টানে যে আসে, তারে ফেলিয়ে কেউ দূরে থাকতে পারে না, পারবেও না।
গ্রাম্য ভাষায় একটি কথা আছে যে সিনা বাউলের কোনো বইটা লাগে না। তুমি আমার ঘরের ছেলে, যারা যারা নতুন এসছে তাদের কাছে থাকতে হবে, অন্য কাজ ফেলে হলেও। আর তুমি যখন সঙ্গীত করবে তখন আমি না থাকলেও চলবে, কারণ তুমি আমার ঘরের ছেলে।
বাহ বাহ। এর চাইতে আমার আর কিছু কথাই নাই, আর কিছু চাওয়াই নাই। এই জীবনটাকে তো এজন্যই মনমোহনের চরণে বিকিয়ে দিয়েছি। মাসুদ ভাই একটু মঞ্চে আসলে, অনেকদিন পরে মাসুদ ভাইয়ের সাথে দেখা। এই বছর আগের বছর হয়তো এই মঞ্চে দেখা হয়েছিল, উনি বাইরে ছিলেন, এসছে কবে জানি না। ভাইয়ের প্রতি শ্রদ্ধা রইল, ভাই বসেন। আমার মন থেকে আরেকটি সঙ্গীত আমি আপনাদেরকে উপহার দিচ্ছি। আবার যদি সময় পাই আর কি, জান্নাতের পরে যদি সময় পাই। এটা আমার মুখের কথা নয়।
ডালা রাখতেছে খাইয়া একসাথে ভিডিও হচ্ছে।
এমনিতে কিন্তু আজকে আমার একটু দুর্বল দুর্বল ভাব মনে হচ্ছে, তাই না? হ্যাঁ, এর কারণ হইল যে